আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে সজনার পাতলা ঝোল শেয়ার করব। তো দেখুন, প্রথমে আমি মাছ ভেজে নেব, এই জন্য মাছ মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, মাছগুলো দেওয়া হয়ে গেছে আমার। তো এখন আমি মাছটাকে ভেজে নিব। এখন এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টিয়ে দিব। তো দেখুন, মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আরেক পাশও ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি নামিয়ে নেব। এই তেলে আমি রান্না করব, এখানে এক্সট্রা কোনো তেল আর ব্যবহার করব না। তো দেখুন, এই তেলে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে জিরা জিরা বাটা বা রসুন বাটা দিয়ে নিচ্ছি। তারপর নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি দিয়ে নিচ্ছি দেখুন সজনা, আলু আর পটল। এখন লবণ এড করে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব। এটা একটু কষানো হওয়ার জন্য একটু পানি অ্যাড করে দেব। তো দেখুন, এই পর্যায়ে এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন, আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি আবার ঝোলের জন্য এখন আমি পানি অ্যাড করব, পরিমাণ মতো পানি দিয়ে নিব। দেখুন, এখন আমি মাছগুলো দিয়ে নিব। ভেজে রাখা মাছগুলো এখন এখানে আমি দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একটু হাইয়ে রাখবো। দেখুন, এ পর্যায়ে বলক চলে এসেছে। তো আবার একটু ঢাকা দিয়ে দিব। দেখুন, এখন প্রায় হয়ে এসছে।